ছাত্রলীগ ব্যর্থ হলে পুলিশের আক্রমণ আরও তীব্র হয়ে ওঠে। জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলন দমনে ক্ষমতাচ্যুত Awamileague সরকার কীভাবে পুলিশের পাশাপাশি দলীয় ক্যাডারদের ব্যবহার করেছিল, তা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তর OHCHR প্রকাশিত অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে। বুধবার ১২ ফেব্রুয়ারি প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, আন্দোলনকারী ছাত্রদের ওপর সশস্ত্র হামলা চালাতে ছাত্রলীগের নেতাকর্মীদের উস্কানি দেওয়ার পাশাপাশি সংগঠিত করা হয়। এ কাজে জ্যেষ্ঠ নেতাদের মধ্যে ছিলেন Awamileague সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন। প্রতিবেদনে আন্দোলন ঠেকাতে ছাত্রলীগ, পুলিশ ও আধা সামরিক বাহিনী মোতায়েন অংশে বলা হয়েছে, আন্দোলন দমনে ছাত্রলীগকে ব্যবহার করার পাশাপাশি পুলিশের ভূমিকাও আরও আক্রমণাত্মক হয়ে ওঠে। বিক্ষোভ যতই এগিয়েছে, রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী তত বেশি করে Awamileague এর সশস্ত্র সমর্থকদের অন্তর্ভুক্ত করতে থাকে। এর মধ্যে যুবলীগের সদস্যরাও ছিলেন, যাদের অনেকেই আন্দোলনকারীদের ওপর সরাসরি সহিংসতায় জড়ান। ১৪ জুলাইয়ের পরবর্তী ২ দিন ধরে এসব হামলা অব্যাহত ছিল, কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীরা প্রতিরোধ চালিয়ে যান। OHCHR জানতে পারে, ছাত্রলীগের হামলা থেকে নিজেদের রক্ষার চেষ্টায় শিক্ষার্থীরা সংগঠিত হতে থাকে, যেখানে পুলিশের ভূমিকা ছিল নিষ্ক্রিয়। এক Awamileague নেতা OHCHR-কে জানান, সাধারণ সম্পাদকের আহ্বানে ছাত্রলীগ মাঠে নামলেও শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে পরিস্থিতি অপ্রত্যাশিত মোড় নেয়। ছাত্রলীগ আন্দোলন দমন করতে ব্যর্থ হলে পুলিশ আরও কঠোর হয়। ঢাকাসহ বিভিন্ন স্থানে পুলিশ টিয়ার গ্যাস ও রাবার বুলেট ব্যবহারের পাশাপাশি কিছু ক্ষেত্রে প্রাণঘাতী ধাতব গুলি চালায়। অভ্যন্তরীণ একটি সূত্রের তথ্য অনুযায়ী, যাত্রাবাড়ি থানায় Awamileague সমর্থকদের অবস্থান ছিল, যা পুলিশের রাজনৈতিকরণের মাধ্যমে সহজতর হয়েছিল। ১৮ জুলাই থেকে আগস্টের শুরুতে বিক্ষোভ তীব্র হলে Awamileague এর সশস্ত্র সমর্থকরা আগ্নেয়াস্ত্র ব্যবহার শুরু করে। বর্তমান পুলিশ মহাপরিদর্শক OHCHR-কে জানান, Awamileague ও ছাত্রলীগ সমর্থকদের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স অনিয়ম হয়েছিল, যা বিক্ষোভ দমনে অবৈধভাবে ব্যবহৃত হয়। ১৬ জুলাইয়ের হামলায় অন্তত ৬ জন নিহত হন, যার মধ্যে বেরোবি শিক্ষার্থী আবু সাইদের হত্যার ভিডিও ছড়িয়ে পড়লে আন্দোলন আরও বিস্তৃত হয়। সরকার আগেই সামরিক কৌশলের প্রস্তুতি নিয়েছিল। পুলিশকে সহায়তা করতে আধা সামরিক বাহিনী, র্যাব, বিজিবি ও আনসার মোতায়েন করা হয়। ১৭ জুলাই র্যাব ও বিজিবি পুলিশের সহায়তায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ কঠোরভাবে দমন করে, যা আরও তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। প্রতিবেদনে বলা হয়, ৪ আগস্ট সাভারের আশুলিয়ায় Awamileague এর সশস্ত্র সমর্থকদের হামলায় ৩টি শিশু ও ৪ জন ব্যক্তি গুলিবিদ্ধ হন। নিরাপত্তা বাহিনীগুলোর কার্যক্রম সমন্বয়ের জন্য তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর সভাপতিত্বে কোর কমিটি নামে একটি সংস্থা নিয়মিত বৈঠক করত। সেখানে শীর্ষ নিরাপত্তা কর্মকর্তারা উপস্থিত থাকতেন। ২০ জুলাই থেকে সেনাবাহিনীর এক জ্যেষ্ঠ জেনারেলও এতে যুক্ত হন।
SheikhHasina ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের শীর্ষ কর্মকর্তারা নিয়মিতভাবে নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখতেন ও নির্দেশনা দিতেন। সাবেক জ্যেষ্ঠ কর্মকর্তাদের সাক্ষাৎকার এবং ওএইচসিএইচআরকে সরবরাহ করা কললিস্ট থেকে এই তথ্য নিশ্চিত হয়েছে।